So hello everyone, welcome back to another video. Myself Manas and you are watching Sukhneer Real Estate. আজকের যে প্রপার্টিটি, মানে আজকে প্রপার্টিটা হচ্ছে একটা ডুপ্লেক্স প্রপার্টি। এক্স্যাক্টলি এই যে এটা হলো প্রপার্টির ফ্রন্ট ভিউ আছে, দেখতেই পাচ্ছেন। এটা যে সামনের যে আপনার গেটটা দেখতে পাচ্ছেন, এটা কম বেশি আপনার one point two zero lakhs মতো খরচা করা হয়েছে এই জাস্ট এই প্রপার্টিটার জন্য। So this is the front view of this property. এটা হচ্ছে পুরো ডুপ্লেক্স প্রপার্টি আছে, টোটাল পাঁচ কাঠা জমি আছে। সামনে হলো আপনার সাউথমুখী আছে। এখানে আপনি চার চারটে কিন্তু গাড়ি পার্কিং করে দিতে পারবেন এই জায়গাটা, পুরো এরিয়াটাতে। এই জায়গাটা হলো গার্ডেনিং স্পেস হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারেন। এটা হলো রাজারহাট, মানে হলো New Town action area two এরিয়াতে পড়ছে। নিউ টাউন এরিয়াতে যারা বাংলো চাইছেন, মানে বাংলো মানে ডুপ্লেক্স চাইছেন, তো তাদের জন্য এই প্রপার্টিটা হচ্ছে বেস্ট। তো চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস এবং লাইক করুন এবং আমাদের সাথে জড়িত থাকুন। তো আজকের এই যে প্রপার্টিটার, এটা হলো আপনার ব্যাক সাইডটা আছে। এটা পুরোটা আপনার এই যে জলের লাইনটা করা হয়েছে, মানে যেটা আপনার নোংরা জলটা আছে সেটা এদিক থেকে বেরিয়ে যাচ্ছে। আপনার ব্যাক সাইডে অতটা পর্যন্ত হলো আপনার পুরো পেছন পর্যন্ত আছে। এটা দেবেন, এটা তিনটে স্টেপের আপনার সিঁড়ি করা হয়েছে। ভেতরটা একদম মানে খুবই সুন্দর একটা ভিউ সহ বাড়িটা ওখানটায় আপনি দেখতে পাবেন। এটা ব্যাক সাইডটা আছে। পুরো বিল্ডিংটা আপনার মোটামুটি ছ থেকে সাত মাস মতো কমপ্লিট হয়েছে এখানটায়। টোটাল পাঁচ কাঠা জমি এখানটা পাচ্ছেন। এটা হলো আপনার মিটার বক্সগুলো করা হয়েছে এই জায়গাটায়, এবং এটা হলো ব্যাক সাইডটা। মোটামুটি পাঁচ ছ ফুট করে আপনার ছাড় এখানটায় আপনার রাখা আছে। আর এবার সামনের থেকে আপনার এন্ট্রান্স থেকে দেখাবো জায়গাটা। তো এটা হচ্ছে গার্ডেন পোর্শন, এটা গ্যারেজ পোর্শন হলো ওপেন গ্যারেজ, এটা হলো ফ্রন্ট এলিভেশনটা আছে, এটা আপনার এন্ট্রান্স হচ্ছে এই জায়গাটায় দেখুন। এটা হলো গেটটা, ফ্রন্টের যে গেটটা আপনি দেখতে পাচ্ছেন, এটা এন্ট্রান্সটা হচ্ছে। এটা হলো ফ্রন্টের ভেতরের ভিউটা আপনি বুঝতে পারছেন, মানে বেশ বড় সড়ো আপনার মোটা গেট কিন্তু করা হয়েছে এখানটায়। এটা ফ্রন্ট সাইডে মানে বাড়ির ভেতরের দিকটা আছে। এটা আপনার dining portion, dining and kitchen portion.
পুরো মডিউলার কমপ্লিটলি আপনি পাবেন। পুরো বাড়িতে যেগুলো যা যা অ্যাজ it is যেরকম যা যা আছে সেগুলো সব কিন্তু আপনি পাবেন। দেখুন পুরো ইন্টেরিয়ার কমপ্লিটলি, লাইট কিছু কিছু জায়গায় লাইটগুলো এগুলো কমপ্লিট করা হয়নি, সেগুলো সব আপনার কমপ্লিট যদি করে নিতে চান তো সেটাও আপনার করে নেওয়ার অপশান একটা আছে। তো এটা গ্রাউন্ড ফ্লোরে আপনার এটা হলো ডাইনিং পোর্শন, এটা হলো আপনার কিচেন পোর্শন আছে। এদিকটা আপনার পুরোপুরি কমপ্লিট হবে। এখানটা আপনার চারপাশে সিঁড়ি সহ উপরের দিকে আছে। এটা হচ্ছে আপনার একটা গেস্ট রুম হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। এটা একটা বড় একটা রুম আছে দেখুন, এবং এগুলো সব মানে বাড়িটার গ্রাউন্ড থেকে মানে নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত পুরোটা কিন্তু আপনার সব কিছু শৌখিনভাবে, মানে যারা শৌখিন টাইপের ফ্যামিলি মানে চাইছেন যে শৌখিন টাইপের বাড়ি চাইছে, তো তাদের জন্য এই ডুপ্লেক্সটা বেস্ট। এগুলো দেখুন একদম পুরো ওয়াল অ্যাটাচড পুরো কমপ্লিটলি আছে, মানে পুরো সিলিং হাইটের পুরো করা হয়েছে। এগুলো ওয়ার্ড্রপ আছে পুরো কমপ্লিটলি। এটা হলো আপনার গেস্ট রুম হয়ে গেল। ঠিক তার পাশে এই জায়গাটা হলো আপনার একটা ওয়াশরুম আছে, যেটা কমন টয়লেট করা হয়েছে। এটা দেখুন, এটা একটা কমন টয়লেট আছে দেখুন, পুরো ফল সিলিং ঘরের মানে এ টু জেড যে কটা যা কাজ আছে সব পুরো ফল সিলিং দিয়ে করা হয়েছে। এখানে একটা স্টাডি রুমও আপনি পেয়ে যাবেন। দেখুন এটা ব্যাক সাইডটা হচ্ছে মোটামুটি উনিশশো স্কোয়ার ফিটের কম বেশি আপনি ফ্লোরটা পাবেন, মানে গ্রাউন্ড যে ফ্লোরটা আছে সেটা উনিশশো স্কোয়ার ফিট কম বেশি আপনার আছে। এটা হলো একটা স্টাডি রুম হিসেবে আপনি ইউজ করে নিতে পারবেন। আর এটা হলো মন্দির রুম, মানে টেম্পল রুম, মন্দির এরিয়া, ঠাকুর ঘর। এখানে কিছু কিছু জায়গায় আপনার লাইটগুলো যেগুলো কমপ্লিটলি লাগানো হয়নি তো সেটা আপনি লাগিয়ে নিতে পারবেন কমপ্লিটলি যেরকম আছে। এটা আপনার এরকম ডিজাইনটা করা হবে, মানে যেটা আপনি দেখতে পাচ্ছেন এরকম ডিজাইনের আপনার এটা হলো থ্রি ডি প্ল্যান যেটা আছে সেটা এরকম আছে। আপনি যদি মনে করেন এটাকে পুরোপুরি কালার করে এগুলো কমপ্লিট করে নিলে তো এরকম লাগবে। এটা হলো ব্যাক সাইডটা যেটা আমরা দেখলাম। তার আগে দেখুন এখানটা হলো আপনার লোহার বড় গেট আছে। ইভেন এটা ফার্স্ট সেকেন্ড হচ্ছে আপনার এখানটা এত বড় মোটা কাঠের, দেখুন কতটা বড় আপনার কাঠের ইয়ে করা হয়েছে, বুঝতেই পারছেন। তো এটা হলো দু দুটো গেট সহ এটা করা আছে।
অ্যান্ড এটা হলো ব্যাক সাইডটা আছে। উনিশশো স্কোয়ার ফিট টোটাল আপনি পেলেন। তো গ্রাউন্ড ফ্লোর মানে যেটা, সেখানটা হলো একটা স্টাডি রুম, ঠিক তার পাশে একটা আপনার গেস্ট রুম আছে। এদিকটা হচ্ছে আপনার একটা কমন টয়লেট হলো, আর এদিকটা হলো ডাইনিং হল, ড্রয়িং হল, আর এটা হলো আপনার মেন এন্ট্রান্স। এই জায়গাটা পুরোটা। এবার আমি ফার্স্ট ফ্লোরের দিকে দেখাবো, যেখানটা আপনি একটা ব্রিজ সহ পাবেন। আমি দেখিয়ে দেবো ব্যাপারটা, তাহলে বুঝতে পারবেন। পুরো এরিয়াটা কিন্তু এখানটায় দেখুন, এগুলো লাইটিং এর কাজ করা আছে। আর এটা হলো আপনার ফার্স্ট ফ্লোরের দিকে যাওয়া হচ্ছে। তো এখান থেকে আপনার পুরো কাচের যেরকম দেখতে পাচ্ছেন, এগুলো সব কাচের গ্লাস এখানটায় লাগিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আপনার ব্রিজ একটা করা হয়েছে, যাতে হলো আপনার এটা ডুপ্লেক্সের এটাই হলো মর্ম, যেখানটায় আপনি ব্রিজ হিসেবে আপনি এটাকে দেখলে এটা আপনি ইউজ করে নিতে পারবেন সেই হিসাবে। আর এটা হলো উপরের ভিউটা দেখুন। তো এখানটায় আপনি একটা এই জায়গাটাও কিন্তু কাচের আপনার পাবেন, মানে এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন এগুলো পুরোটাই কিন্তু কাচের আপনার রেলিংটা করা হবে কমপ্লিট। আর এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারেন, যার সাথে একটা অ্যাটাচ টয়লেটও আপনি এখানটায় পাবেন, ওয়াশরুম। আর এইখানটা হচ্ছে আপনার একটা মাস্টার বেডরুমটা, যাতে অনেকটা লাইট কিন্তু আপনি এখানটায় পেয়ে যাবেন। এই যে আপনি এই এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা সেগুন কাঠের কাজ করা, মানে এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব সেগুন কাঠের আছে। আর এটা হচ্ছে বাইরে যাওয়ার জন্য, মানে যে ব্যালকনিটা আছে সেই ব্যালকনিটাকে এটার মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। এটা জাস্ট লকটা ওপেন করে দিলেই আপনার বাইরে দিয়ে গেলেই আপনার, এটা বাইরে থেকে দেখাচ্ছি আমি, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। এটা হলো ফ্রন্ট রোড ভিউটা আপনি পাবেন, যেটা সামনে হলো আপনার প্রায় দু আড়াই কাঠা মতো জমি এখানটায় খালি আছে, খালি পড়ে আছে। আর এটা হলো মাস্টার বেডরুমটা, যেটা কমপ্লিট হয়ে ওঠেনি, তবে কমপ্লিট করে নিলে খুবই সুন্দর লাগবে রুমটাকে। এটা হচ্ছে ওয়ার্ড্রপ আছে, পুরো সিলিং হাইটের ওয়ার্ড্রপ আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন দেখুন। তো এটা হলো একটা মাস্টার বেডরুম হয়ে গেল। এখানটা হলো আপনার একটা অ্যাটাচ টয়লেট হয়ে গেল, ওয়াশরুম। এখানে একটা আপনার ব্রিজ হয়ে গেল, যেটার মাধ্যমে আপনি এই এরিয়া, এই এরিয়া আর এই এরিয়া দুটোর মধ্যে আপনি কানেক্ট করতে পারবেন। তো এটা খুবই সুন্দর। আর এর পাশে হলো একটা বড় ব্যালকনিও আছে, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এটা হলো মেন রোড ভিউটা যেটা আছে, বিরাট বড় একটা ব্যালকনি, যেটার সাথে কিন্তু আপনার এই যে পোর্শনটা আপনি দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আপনি আলাদাভাবে আপনি যদি মনে করেন এই ব্যালকনিতে আপনি অ্যাক্সেস করবেন, সেটাও করতে পারবেন। মানে রুমের সাথে অ্যাক্সেস করার জন্য এটা একটা বেস্ট অপশন আছে। এটা হলো ফ্রন্টের আপনার দিকটা, এগুলো আপনার সুন্দরভাবে এগুলো যে সাজানো হয়েছে সেগুলো পুরোপুরি আপনার ওয়েল ডিজাইন মেনটেন করেই করানো হয়েছে। এগুলো পুরো গ্রানাইটের কাছ থেকে নিয়ে পুরো বাড়িটা কিন্তু এ টু জেড আপনার মানে ফুল ডুপ্লেক্সের যে ডিজাইনগুলো হয় সেগুলো সবকিছু কিন্তু এখানটায় দেওয়া হয়েছে। এখানে আরো বেশ মানে অনেক কটা কাজ আছে, যেগুলো সব আপনি যদি করে নিতে পারেন তো খুবই সুন্দর।
তো এবার এই পোর্শনটা আপনাকে দেখাচ্ছি। এটা আপনি ফ্যামিলি রুম হিসেবে এটাকে ইউজ করতে পারবেন। এটা হলো চারকোলের কাজ করানো আছে, দেখুন এইগুলো পুরোটাই আপনার উপর থেকে নিচ পর্যন্ত এই যে চারকোলের কাজ করানো আছে, এবং ঠিক তার পাশেও কিন্তু এই এইটাতেও কিন্তু চারকোলের কাজ করানো আছে। আর এখানটায় আপনি যদি টিভি প্যানেল ইউজ করেন তো এখানটায় কম বেশি পঞ্চাশ ষাট ইঞ্চির আপনার টিভি কিন্তু আরামসে আপনার ইনস্টল হয়ে যাবে এখানটায়। এটা হলো পুরো উপর পোর্শনটা আছে, এটা আপনি যদি মনে করেন এটাকেও অ্যাক্সেস করতে পারবেন। আর এগুলো পুরো লাইটিং মানে এলইডির লাইট হবে, লাইট লাগালে এগুলো পুরোপুরি একদম চেঞ্জ হয়ে যাবে, এটা যেরকম দেখতে পাচ্ছেন। আর এখানে হলো একটা মিরর টাইপের এখানটায় বসানোর একটা প্রোগ্রাম আছে, তো সেটাও আপনাকে দেখানো হবে। থ্রি ডি প্ল্যানসগুলো যেগুলো আছে সেগুলো যদি দরকার পড়ে সে আমি হেল্প করে দেবো, সেগুলো আমি দেখিয়ে দেবো। তো এটা হলো আপনার ফ্যামিলি রুম, এর ঠিক পাশে হলো একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন, যার সাথে হলো আপনার একটা ব্যালকনিও আপনি কিন্তু পেয়ে যাবেন। এটা হলো মাস্টার বেডরুমটা। আপনাকে নিচে যে বেডরুমটা আমি দেখালাম মানে যেটা আপনার গেস্ট রুম, তো সেরকমই same to same as it is আপনার ওরকমই করানো আছে। দেখুন এখানে শুধু লাইটিং এর কাজগুলো পুরো কমপ্লিট হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। আর এগুলো হলো সিলিং হাইটের আপনার পুরোপুরি কমপ্লিট আছে, এগুলো সব আপনার কমপ্লিট হলে দেখতে ভালো লাগবে। আর এটা হলো বাইরের দিকটা, যেখান থেকে আপনার ব্যালকনিটা ইউজ করে নিতে পারবেন। এটাতে কিন্তু জি প্লাস টেনের আপনার স্যাংশন করা আছে, মানে মোটামুটি ষোলো রড দশটা দেওয়া আছে, মানে বুঝতেই পারছেন জি প্লাস টেন কিন্তু আপনি এটাকে আরামসে আপনি তুলতে পারবেন, সেরকমভাবে করা আছে। আপাতত জি প্লাস ওয়ান এটা ডুপ্লেক্স এখানটায় করানো হয়েছে, আর জি প্লাস টেন পর্যন্ত আপনি এখানে আরও যদি মনে করেন উপর থেকে তুলতে চাইছেন তো সেটা আপনি তুলতে পারবেন এখানটায়। এটা হলো ব্যাক সাইডটা ছিল। এটা একটা মাস্টার বেডরুম মানে হিসাবে আপনি ইউজ করতে পারবেন, যার পাশে হলো একটা কমন টয়লেট আছে। এটা এটাকে আপনার কমপ্লিট করে নিতে হবে, কিছু কিছু কাজ এখানটায় যেগুলো বাকি আছে সেগুলো আপনার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো মোটামুটি আমরা এখানটায় একটা মাস্টার বেডরুম পেলাম, একটা ফ্যামিলি রুম পেলাম, এখানে একটা কমন টয়লেট পেলাম, ওর পাশে হলো আপনার ব্রিজটা আছে, আর ঠিক তার পাশে একটা মাস্টার বেডরুম, আর তার পাশে হলো একটা বড় ব্যালকনি আপনি কিন্তু এখানটায় দেখতে পেলেন। এবার টপ ফ্লোরের দিকে দেখাবো আমি। তো এটা হলো আপনার সেকেন্ড ফ্লোরের দিকে, যেখানে আপনার টেরেস এবং এরিয়াটা আপনাকে আমি বুঝিয়ে দেবো। এটা একদম রাজারহাট যে থানা, থানার ঠিক পাশেই আছে, মানে এখানটায় action area two, New Town action area two এটা এরিয়াটা আপনার পড়ছে। এবং এখান থেকে আপনার মোটামুটি যেগুলো স্কুল কলেজ মেইন রোড এগুলো সব আছে, কম বেশি আপনার একশো থেকে দুশো মিটার মধ্যে পড়ছে। আর যদি স্কুল কলেজগুলো বলেন সেগুলো আপনার খুব একটা বেশি দূরে পড়ছে না। এটা হলো আপনার সামনের পোর্শনে। এই জায়গাটা যদি আপনি মনে করেন, এই জায়গাটা আপনি পুল টাইপের হিসেবে আপনি এখানটা ইউজ করতে পারবেন, মানে সুইমিং পুল। তো সেই হিসাবে এই জায়গাটা করা হয়েছে। এখানে পুল করে নিলে এখানটা চারিপাশ থেকে আপনার কাচের যদি চার পাঁচ ফুট মোটামুটি করে দিতে পারেন, তো এটাকে দেখতে সুন্দর লাগবে এবং এটাকে ভালোও লাগবে।
তো এটা হলো এরিয়াটা আছে, কম বেশি এরিয়াটা দেখালে আপনি বুঝতে পারবেন, একটা আইডিয়া হবে। এখান থেকে বাজারহাটগুলো খুবই কাছে এবং এখান থেকে আপনার নিউ টাউন যে এরিয়ার সিসি টু, সেটা মোটামুটি চার পাঁচ কিলোমিটারের মধ্যে পড়ছে। তো এখান থেকে বিশ্ববাংলা গেট হচ্ছে সাত কিলোমিটার, এখান থেকে সিসি টু হচ্ছে পাঁচ কিলোমিটার, এখান থেকে আপনার মোটামুটি ইকো পার্ক হচ্ছে তিন কিলোমিটার, আকাঙ্ক্ষা তিন কিলোমিটার, ডিএলএফ মোটামুটি এরকমই ডিস্টেন্সের মধ্যে, এখান থেকে চিনার পার্কও মোটামুটি তিন চার কিলোমিটারের মধ্যেই পড়ছে। খুবই ভালো পজিশন, ভালো এরিয়া, মেন রোডের পাশাপাশি ডুপ্লেক্স টাইপের বাংলো আছে এটা। আর এটা হচ্ছে আপনার উপরের দিকে যেটা দেখতে পাচ্ছেন, এটা স্টোর রুম হিসেবে, আর এটা হলো আপনার ইলেকট্রিক রুম হিসেবে এটা ইউজ করা হচ্ছে। আর এটা প্রাইস মোটামুটি রাখা হয়েছে হলো থ্রি সিআর আছে। যারা ডুপ্লেক্স টাইপের প্রপার্টি চাইছেন তারাই একমাত্র এই ব্যাপারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। তো এটা হলো back side. Property paper all are okay, প্রপার্টির পেপার নিয়ে কোনো সমস্যা নেই, পেপার একদম ক্লিন এবং বাস্তু কমপ্লিট আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে খুব সুন্দর প্রপার্টি নিয়ে। তো চলুন, টাটা, টেক কেয়ার।